আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা নিউজ পড়লাম, খবরটা পড়ে খুবই খারাপ লাগলো। সত হইল আমাদের দেশের প্লেয়ার সাকিব আল হাসান, সাকিব আল হাসানের হাত ধরে বাংলাদেশের অনেক ক্রিকেট অঙ্গনে অনেক উন্নয়ন হয়েছে এবং অনেক ম্যাচের জয়ের নায়কও সাকিব আল হাসান ছিল এবং বহু বছর সে অলরাউন্ডার ছিল, বিশ্বসেরা অলরাউন্ডার ছিল। সুতরাং এটা আমাদের দেশের জন্য সম্মানের ছিল। তো এখন তার একটা নিউজ পড়িয়া মনটা ভালো লাগতেছে না, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতেছি দর্শক। সব ধরনের ক্রিকেটে নিষিদ্ধ সাকিবের বোলিং। আন্তর্জাতিক ক্রিকেটে প্রায় দেড় যুগ পাড়ি দিয়ে কেরিয়ার যখন সায়ন্তে, তখনই অবৈধ বোলিং অ্যাকশনের অভিযোগে সব ধরনের ক্রিকেট থেকে সাকিবের বোলিং নিষিদ্ধ করল আইসিসি। রোববার রাতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে। খুবই দুঃখের ব্যাপার। বিবৃতিতে বিসিবি জানিয়েছে, সাকিব যেহেতু ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেটে বোর্ডের অধীনে সব প্রতিযোগিতায় বোলিং থেকে নিষিদ্ধ হয়েছেন, ফলে সাকিব বাংলাদেশের বাইরে ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতা ও আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। রাজনৈতিক পট পরিবর্তনের ফলে যেহেতু দেশে ফিরতে পারছেন না সাকিব, তাই বাংলাদেশের ঘরোয়া লিগগুলোতে তার খেলার তেমন কোনো সম্ভাবনা নেই। আইসিসির সন্দেহভাজন ও ত্রুটিপূর্ণ বোলিং বিষয়ক নীতিমালার 11.3 অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো জাতীয় ক্রিকেট ফেডারেশন যদি একজন বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃত পরীক্ষাগারে মানসম্মত বিশ্লেষণী বিধি অনুযায়ী করা হয়, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরোপ করবে। এর আগে 13ই ডিসেম্বর সাকিবের বোলিং নিষিদ্ধ করে England and Wales cricket board তার বোলিং অ্যাকশন মূল্যায়নের পরে এমন সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি এক বিজ্ঞপ্তিতে নিশ্চিত করছে ইসিবি। কাউন্টি চ্যাম্পিয়নশিপে সারের হয়ে একটি ম্যাচ খেলতে গত সেপ্টেম্বরে ইংল্যান্ডে গিয়েছিলেন সাকিব। সামারসেটের হয়ে ম্যাচটিতে বেশ দারুণ বলও করছিলেন তিনি, কিন্তু তার সন্দেহভাজন বোলিং অ্যাকশন নিয়ে রিপোর্ট নেন আম্পায়াররা। এরপর জানা যায় সাকিবকে বোলিংয়ের পরীক্ষা দিতে হবে। সাকিব এ মাসের শুরুতে লাফবরো বিশ্ববিদ্যালয়ে তার বোলিং পরীক্ষা দেন, যেখানে দেখা গেছে বোলিং অ্যাকশনে কনুইয়ের প্রসারণ সর্বোচ্চ 15 ডিগ্রি বাঁকানোর যে সীমা আছে সেটি অতিক্রম করছেন তিনি। সাকিব যে দিন মূল্যায়ন পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ এবছরের 10ই ডিসেম্বর থেকে কার্যকর হবে এই নিষেধাজ্ঞা। তবে এরপর আবারও পরীক্ষা দিতে পারবেন তিনি। পুনঃমূল্যায়ন পরীক্ষায় উত্তীর্ণ না হওয়া পর্যন্ত ইসিবি এর কোনো প্রতিযোগিতায় অংশ নিতে পারবেন না বাংলাদেশি এ তারকা। তো দর্শক, এই নিউজটা পড়ার পরে আমার কাছে অনেক খারাপ লাগছে যে বিশ্বসেরা একজন অলরাউন্ডার ছিল আগে এবং সে আমাদের বাংলাদেশের একজন নামি দামি প্লেয়ার, তার হাত ধরে বাংলাদেশ অনেক ম্যাচ জয়যুক্ত হয়েছে। তো এই জন্য খুবই খারাপ লাগলো। তো দর্শক, আমরা আশা করব যে খুব শীঘ্রই আবারও বোলিং পরীক্ষা দিয়া তার যে ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো সে উত্তরণ হইয়া আবারও খেলায় ফিরে আসবে, এইটাই আমাদের আশা। এই আশায় আমরা অপেক্ষা করে রইলাম সেই ভালো দিনগুলা কবে আসবে আর কি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।